আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। প্রিয় ভাইরা, আজকে আমি আপনাদের সম্মুখে কুরআন ও হাদিসের আলোকে আকিকা সম্পর্কে কিছু আলাপ আলোচনা করব। সর্বপ্রথম আমাদের এটা জানা দরকার যে আকিকা যেটা আজকে আমরা করি, এটা কোনো বুজুর্গে বা কোনো মানুষে বানানো আমল নয়, এটা একটা সুন্নতি আমল। এটা সুন্নত, আকিকা করা সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরফ থেকে আকিকা করেছেন। আবু দাউদ শরীফের ভিতরে রয়েছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কা আনিল হাসানি ওয়াল হুসাইনি কাবশান কাবশান। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরফ থেকে আকিকা করিয়েছেন। তো আকিকা করানো এটা কোনো মানুষের আমল নয় যে কোনো মানুষে এটাকে ইজাদ করেছেন আর আমরাও সেইভাবে করে যাচ্ছি, এরকম নয়। আকিকা করানো সুন্নত। আকিকা কিসের জন্য করানো হয়? আকিকা এই জন্য করানো হয় যে যখন কোনো বাচ্চা জন্মগ্রহণ করে তখন সে একটা আলাদা দুনিয়া থেকে এই দুনিয়ায় আসে, অর্থাৎ সে মায়ের গর্ভে ছিল, যেখানে সমস্ত বস্তু থেকে সে পাক সাফ, সমস্ত রকমের আপদ বিপদ থেকে সে নিরাপদ। আর সে যখন দুনিয়াতে এসেছে, এখানে যখন আসবে, এখানে বালা মুসিবত আসবে, বিমার আজার হবে। এই জন্য আকিকা করানো হয় যে তার উপরে যেন খারাপ প্রভাব, বালা মুসিবত থেকে সে যেন মাহফুজ থাকে, সে যেন বালা মুসিবত থেকে হেফাজত থাকে। এই বালা মুসিবত থেকে হেফাজত করানোর জন্যই আকিকা করানো হয়। কিন্তু আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে আজকাল একটা এরকম একটা পরিবেশ শুরু হয়ে গিয়েছে যে সুন্নত আমলকে আমরা ছেড়ে দিয়ে বিদআত আমল শুরু করে দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা করানোর কথা বলেছে, আমরা আকিকা না করিয়ে আমরা কি করি, ছেলের মাথায় চুল রেখে দেই, আমরা মান্যত করি যে তো ফুলা বাবার কাছে যাব, ফুলা দরবারে যাব, সেখানে গিয়ে চুল কাটবো, বালা মুসিবত দূর হয়ে যাবে, যেগুলো সম্পূর্ণ বিদাত, যেগুলো একদমই করা যাবে না। তো আমরা সুন্নত আমলকে ছেড়ে দিয়ে বিদাতের দিকে চলে যাচ্ছি। তো আমাদের বিদাতের দিকে যাওয়া যাবে না, সুন্নত আমল আমাদের করতে হবে। তারপর প্রশ্ন হলো যে আকিকা আমরা কোন দিন করব? সন্তান জন্ম হওয়ার কতদিন পর আমরা আকিকা করব?
হাদিস পাকের ভিতরে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন সামুরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গুলামু মুরতাহানুন বিআকিকাতিহি ইউযবাহু আনহু ইয়াওমাস সাবি' ওয়া ইউসাম্মা ওয়া ইউহলিকু রাসাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বাচ্চা যখন জন্মগ্রহণ হবে তার আকিকা করতে হবে। কয় দিনের দিন? সাত দিনের দিন তার আকিকা করানোর কথা বলা হয়েছে, এবং কি তার নাম রাখার কথা বলা হয়েছে, এবং তার মাথার চুল কেটে চুল কাটার কথা বলা হয়েছে, চুল কাটার কথা বলা হয়েছে যে সাত দিনের দিন আকিকা করা সুন্নত। যদি কোনো ব্যক্তি সাত দিনের দিন আকিকা করতে না পারলো সে যেন চোদ্দ দিনের দিন করে, যদি চোদ্দ দিনের দিনও করতে না পারলো সে যেন একুশ দিনের দিন করে। এই তিন দিন সাত, চোদ্দ, একুশ দিনের ভিতরে যদি কেউ আকিকা করতে না পারলো তাহলে সে যে কোনো সময় যেন আকিকা করে, তার আকিকা হয়ে যাবে। কিন্তু যে সুন্নত যেটা আমল, আকিকার যে সুন্নত সময় ছিল সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন, এই সুন্নতটা থাকবে না, সুন্নতের ফজিলত, মুস্তাহাবের ফজিলতটা সে পাবে না, কিন্তু তার আকিকা হয়ে যাবে। আর যেদিন আকিকা করানো হবে সেদিন সেই বাচ্চার মাথার চুল কেটে সেই চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দিবেন। এটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মারউই রয়েছে। তারপর সুন্দর একটা নাম রাখবেন, এটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ভালো সুন্দর একটা নাম রাখুন। এই হলো আকিকা করার সঠিক নিয়ম। এখন আরেকটা মসলা, যে যদি ছেলে জন্মগ্রহণ করে তাহলে কয়টা বকরা আকিকা করতে হবে, আর মেয়ে জন্মগ্রহণ করলে কয়টা বকরা আকিকা করতে হবে। যদি ছেলে হয় তাহলে দুইটা বকরা ছাগল, দুইটা ছাগল আপনি আকিকা করবেন, আর যদি মেয়ে হয় তাহলে একটা ছাগল আকিকা করবেন। যদি কোনো ব্যক্তি গরিব হয়, টাকা পয়সা নেই, সে যদি দুইটার জায়গায় একটাও করে তবু হয়ে যাবে, কিন্তু দুইটা করা ভালো, উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মসলাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।